নদীয়ার রানাঘাটে উপনির্বাচনের ভোট প্রচারে তৃণমূল প্রার্থী ডাক্তার মুকুটমণি অধিকারী। রানাঘাট লোকসভা কেন্দ্রের পরাজিত তৃণমূল প্রার্থী ডাক্তার মুকুটমণি অধিকারীর ওপরেই আবারও রানাঘাট দক্ষিণ বিধানসভা উপনির্বাচনে ভরসা রাখলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। রানাঘাট দক্ষিণ বিধানসভার উপনির্বাচনের নির্ঘণ্ট বাজতেই শুরু হয়ে গিয়েছে তৃণমূলের লাগাতার ভোট প্রচার। আগামী দশই জুলাই নদীয়ার রানাঘাট দক্ষিণ বিধানসভায় হতে চলেছে উপনির্বাচন। এই উপনির্বাচনে তৃণমূল প্রার্থী ডাক্তার মুকুটমণি অধিকারীর নাম ঘোষণা হওয়ার পর থেকেই মুকুটবাবু শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামীকে সঙ্গে নিয়ে এবং তৃণমূল কর্মীদের নিয়ে দিনরাত এক করে প্রচার অভিযান চালিয়ে যাচ্ছেন। উপনির্বাচনে ফলাফল নিয়ে তৃণমূল নেতৃত্ব জানান, লোকসভা নির্বাচনে আমরা হেরে গেলেও বিধানসভার উপনির্বাচনে ডাক্তার মুকুটমণি অধিকারী ব্যাপক ভোটে জয়লাভ করবে। কারণ লোকসভা নির্বাচনে বিজেপি যে ফলাফল পেয়েছিল সেই ফলাফল বিধানসভা উপনির্বাচনে ধোপে টিকবে না। কারণ ডাক্তার মুকুটমণি অধিকারী ওই বিধানসভারই ভূমিপুত্র, মানুষ তার উপরেই ভরসা রাখবেন। যদিও এই বিধানসভায় প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। এবার মুকুটমণির প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন বিজেপির মনোজ কুমার বিশ্বাস। সিপিএম এর আগেই এই বিধানসভায় প্রার্থীর নাম ঘোষণা করেছে। এখন দেখার এই উপনির্বাচনের শেষ হাসি কে হাসে।
আমাদের কাছে লড়াই তো কঠিন নয়, মানুষ শেষ কথা বলে, মানুষের রায়ে আমরা যেখানে পরাজিত হয়েছি আমরা সেটা মাথা পেতে নিয়েছি। আমরা সাংগঠনিকভাবে সেখানে আবার এগিয়ে যাব, কারণ প্রশাসনিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকার, মামাটি মানুষের সরকার, মানুষের জন্য উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে, কাজ করেছে। আমরা রানাঘাট লোকসভায় মুকুটমণি অধিকারী দাঁড়িয়েছিল, আমরা পরাজিত হয়েছি, কিন্তু বিগত দিনের থেকে আমাদের অনেক ভোট বেড়েছে এবং আমরা আশাবাদী শুধু রানাঘাট লোকসভা বিধানসভা নয়, রানাঘাট দক্ষিণ রাজ্যের যে চারটে বিধানসভা উপনির্বাচন হচ্ছে, চারটে বিধানসভা উপনির্বাচনেই আমরা বিপুল ভোটে জয়লাভ করব।
আচ্ছা, প্রার্থী কিন্তু এখন থেকে প্রচার শুরু করেছেন, লাগাতার প্রচার করছেন, তিনি কিন্তু অবিরাম কিন্তু প্রচার করেও যাচ্ছেন। আপনারা তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে কতটা রণকৌশল তৈরি করছেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বোচ্চ নেত্রী। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতিত্বে যেদিন আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পেজ থেকে প্রার্থী ঘোষণা হয়েছে, সেই দিনই প্রার্থীর সঙ্গে সন্ধ্যাবেলায় আমরা এবং আমি নিজেও উপস্থিত ছিলাম রানাঘাট দক্ষিণের বিধানসভার মধ্যে যে কুপার্স পৌরসভা পড়ে, আমাদের সভাপতি দিলীপবাবু ছিলেন, জেলা প্রেসিডেন্ট দেবাশিসবাবু উপস্থিত ছিলেন। আমরা প্রচারে নেমেছি, মানুষের অভূতপূর্ব সাড়া রয়েছে এবং আমরা আশাবাদী আমরা বিধানসভা উপনির্বাচনে ব্যাপক ভোটে জয়লাভ করব।
আপনার নাম?
সুব্রত সরকার, সভাপতি, শান্তিপুর ব্লক তৃণমূল কংগ্রেস।
নদিয়া থেকে সমীর দের রিপোর্ট, Rupasi Bangla Media.